হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম এসেছিলেন ফেরাউনের দেশে নবী হয়ে, এবং মুসা আলাইহি সালাতু ওয়াসালামের জন্মের সময়ে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল ফেরাউনের দেশে। ফেরাউন স্বপ্ন দেখেছিল একবার যে একটি আগুন বাইতুল মুকাদ্দাস থেকে ধেয়ে আসছে এবং সে আগুনটি মিশরের প্রতিটি গৃহের উপর হামলে পড়ছে, এবং ফেরাউন দেখতে পেল যে শুধুমাত্র দেখে দেখে ধরে ধরে কিবতীদের ঘরগুলো, যেগুলো ফেরাউনের বংশধরের ঘর, সেই ঘরগুলোকে পুড়িয়ে ছাই করছে। এর বিপরীতে বনি ইসরায়েলের কোনো ঘরে সে আগুন লাগছে না, আগুন পড়ছে না। তখন সে বিচলিত হলো। তখন সে তার গণকদেরকে ডেকে জানতে চাইল এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজ 1447 হিজরি সনের 10 মুহররম। এই দিনটি আমাদের ইতিহাসে এবং পবিত্র ইসলাম ধর্মের জায়গায় একটি গুরুত্বপূর্ণ আসন গ্রহণ করে আছে। এই দিনটি আশুরা নামে আমরা মুসলিমরা বরাবর স্মরণ করে থাকি এবং পালন করে থাকি। কি এই দিন, এ সম্পর্কে হাদিস শরীফে স্পষ্ট বর্ণনা রয়েছে। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় হিজরত করে আসেন, তখন তিনি ইহুদিদেরকে এই দিনটিতে ঈদ উদযাপন করতে এবং রোজা রাখতে দেখেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জানতে চান, মা হাজা, এটা কি, কেন তোমরা এই দিনটাকে বিশেষ মর্যাদার সঙ্গে পালন করছো? তখন তারা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মর্মে অবগত করে যে আল্লাহ জাল্লা জালালুহু এই দিনে নাজ্জাল্লাহু ফিহি মুসা ওয়া বানি ইসরাইলা মিন আদুবিহিম ফাসামাহু, হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম এবং বনি ইসরাইলকে তাদের শত্রুর হাত থেকে রক্ষা করেছেন। আর হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম তখন কৃতজ্ঞতা স্বরূপ এই দিনটিতে রোজা পালন করেছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আহাক্কু মিনকুম বিমুসা, মুসা এর অনুসরণের জন্যে তোমাদের চাইতে বেশি অধিকার রাখি আমি।
তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখেন, ওয়াসামা ও আমারা বিসিয়ামিহি, এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে এই দিনে রোজা রাখতে উৎসাহিত করেন, রোজা রাখতে আদেশ করেন। যখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিনে রোজা রাখার কি ফজিলত, কি মর্যাদা এই বিষয়ে প্রশ্ন করা হয়, তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে এর ফজিলতের কথাও হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন। বলেছেন, ইউকাফিরু আস-সানাতাল মাদিয়া, গত এক বছরের ছোটখাটো সব পাপ, সব গুনাহ আল্লাহ জাল্লা জালালুহু এই একদিনের রোজা দ্বারা মাফ করে দেন, মোচন করে দেন। অন্য একটি হাদিসে বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর সবচাইতে উত্তম মাস হলো রোজা রাখার জন্য মুহররম মাস। আর মুহররম মাসের সেই উত্তম রোজার দিনটি হলো মুহররমের এই দশম দিন, আশুরার দিন। এই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন, রোজা রাখবার জন্য ঘোষণা করেছেন, রোজা রাখতে উৎসাহিত করে তার ফজিলত বর্ণনা করেছেন। এমনকি মদিনা শহরের বাইরে যারা বসবাস করতেন তাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষক পাঠিয়ে তাদেরকে আদেশ করেছেন যে আজকের দিনে যারা এখনো খাওনি তারা রোজা রেখে নাও, আর যারা খেয়েছো অবশিষ্ট দিনটি তারা রোজার মতো করে কাটিয়ে দাও। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত আশুরার দিনে রোজা রাখা ছিল ফরজ। তারপর যখন রমজান মাসের রোজা এই উম্মতের উপর ফরজ করে দেওয়া হয়, তখন আশুরার দিনের রোজা আর ফরজ বাকি থাকেনি, কিন্তু তার সুন্নত এবং এই দিনটি রোজা রাখা ইসলামের দৃষ্টিতে একটি অন্যতম উত্তম আমল, নেক আমল হিসাবে বিবেচিত হয়ে আসছে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কাল থেকে। এখানে আমরা আরেকটু স্মরণ করতে পারি, সেটা হলো যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দিনটিতে রোজা রাখেন, তখন ইহুদিদের মধ্যে জানাজানি হয়, তখন তারা এই দিনটিকে আল্লাহ রাসূলের রোজা রাখা এ নিয়ে ভালোভাবে গ্রহণ না করে বরং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে তারা নেতিবাচক কথা প্রচার করে বসে যে মুহাম্মদ এই তো ধীরে ধীরে আমাদের ধর্মে ফিরে আসতে শুরু করেছে। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইন বাকিতু ইলা কাদিমিন, যদি আগামী বছর আমি বেঁচে থাকি, লা আসুমুন্না তাসিআ, তাহলে আমি দশম দিনের পাশাপাশি নবম দিনেও রোজা রাখব। সেই কারণে এই দিনে একটি নয় বরং নবম, দশম অথবা দশম এবং একাদশ এই দুই দিন রোজা রাখা সেই ইসলামের প্রথম কাল থেকে মুসলমানদের মধ্যে এখনো পর্যন্ত চলে এসছে। প্রিয় সুধী, প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যদি এখানে চিন্তা করি তাহলে দেখতে পাবো যে আশুরার এই দিনে রোজা রাখা হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দ্বারা প্রতিষ্ঠিত একটি সুন্নত। একই সঙ্গে এই রোজা রাখা এতটাই বরকত ও পুণ্যের বিষয় যে এই একটি দিনে রোজা রাখলে বিগত এক বছরের সগীরা গুনাহ, ছোটোখাটো গুনাহ মোচন হয়ে যায়, আমলনামা উজ্জ্বল হয়ে ওঠে। একই সঙ্গে এই একটি দিনে যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে এই রোজা রাখার ভেতর দিয়ে সে অতিরিক্ত আরও দুটো সম্পদ এখানে অর্জন করতে পারে। এক, হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম রোজা রেখেছেন। হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইতিহাস জানবার পরে তারপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহি সালাতু ওয়াসালাম যিনি আল্লাহ জাল্লা জালালুহুর পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর, একজন প্রেরিত রাসূল, তিনি যদি রোজা রেখে থাকেন তাহলে তার অনুসরণের বেশি হকদার আমি। এখানে একই সঙ্গে দুটো কথা, হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম কেন রোজা রাখলেন? হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম এসেছিলেন ফেরাউনের দেশে নবী হয়ে, এবং মুসা আলাইহি সালাতু ওয়াসালামের জন্মের সময়ে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল ফেরাউনের দেশে। ফেরাউন স্বপ্ন দেখেছিল একবার যে একটি আগুন বাইতুল মুকাদ্দাস থেকে ধেয়ে আসছে এবং সে আগুনটি মিশরের প্রতিটি গৃহের উপর হামলে পড়ছে, এবং ফেরাউন দেখতে পেল যে শুধুমাত্র দেখে দেখে ধরে ধরে কিবতীদের ঘরগুলো, যেগুলো ফেরাউনের বংশধরের ঘর, সেই ঘরগুলোকে পুড়িয়ে ছাই করছে। এর বিপরীতে বনি ইসরায়েলের কোনো ঘরে সে আগুন লাগছে না, আগুন পড়ছে না। তখন সে বিচলিত হলো। তখন সে তার গণকদেরকে ডেকে জানতে চাইল এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তখন তারা বলল, নিশ্চয়ই ইসরায়েলিদের মধ্যে এমন একজন সন্তান জন্ম লাভ করবে যে সন্তানের হাতে আপনার রাজ্যের, আপনার রাজত্বের, আপনার শাসনের অবসান হবে, ইতি ঘটবে। ফেরাউন ভয় পেয়ে গেল। তখন সে আদেশ করলো যে আর যেন কোনো ইসরায়েলির ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নিলে বেঁচে থাকতে না পারে, তার ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়া হলো এবং ফেরাউন তার লোকদেরকে ছড়িয়ে দিল এবং ধরে ধরে ইসরায়েলিদের ঘরে কোনো সন্তান জন্ম নেওয়া মাত্র ফেরাউনের লোকেরা সেখানে পৌঁছে যেত এবং পুত্র সন্তান জন্ম নিলে সঙ্গে সঙ্গে তাকে খুন করা হতো। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি গাজায় ইহুদিরা যেভাবে মুসলিমদের শিশুদেরকে হত্যা করছে, উল্লাস করে হত্যা করছে, এভাবে ইসরায়েলিদের 12,000 পুত্র শিশুকে ফেরাউন হত্যা করে। যখন আল্লাহ জাল্লা জালালুহু হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে বাঁচালেন বিস্ময়করভাবে এবং নবুয়ত দান করলেন এবং মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মাধ্যমে বনি ইসরায়েলকে যখন এই জালেম ফেরাউনের হাত থেকে রক্ষা করলেন, তখন মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম শুকরিয়া হিসাবে রোজা রেখেছেন। এখান থেকে একটি বড় শিক্ষা আশুরার এই দিনে আমরা লাভ করি যে আল্লাহ জাল্লা জালালুহু যদি কারো প্রতি দয়া করেন, অনুগ্রহ করেন, করুণা করেন, তখন আল্লাহর শুকরিয়া জানাবার পদ্ধতি হলো রোজা রাখা, আল্লাহর শুকরিয়া জানার পদ্ধতি হলো নামাজ পড়া, আল্লাহর শুকরিয়া জানানোর পদ্ধতি হলো যে আল্লাহ জাল্লা জালালুহুর পক্ষ থেকে যে বিধান রাখা হয়েছে এবাদতের, সমর্পণের, সেই বিধানের ভেতর দিয়ে আল্লাহ জাল্লা জালালুহুর কাছে ফিরে আসা। মূলত আশুরার এই দিনে রোজার ভেতর দিয়ে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের যে মনোনীত পন্থা, সেই পন্থায় বছরে একবার ফিরে আসি, শিখি। একই সঙ্গে এখানে খুবই উল্লেখ করবার মতো একটা বিষয় হলো হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সর্বশেষ নবী, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি মুসা রোজা রেখে থাকেন এই দিনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্যে, তাহলে সেই সুন্দর, উত্তম এবং নেক আমলের জায়গাটাতে মুসাকে অনুসরণ করবার অধিক উপযুক্ত তো আমি। অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েও আরেকজন নবী তিনি যে আমল করেছেন সে আমলকে তুলে নিচ্ছেন এবং সে আমলকে নিজে করছেন। এর দ্বারা তিনি দেখাচ্ছেন যে তিনি যে ধর্ম নিয়ে এসেছেন সেই ধর্ম কতটা উদার। এক হাদিসে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, ইন্নামা বুইস্তু বিল হানিফিয়াতি সামহা, আমি তো একটি একনিষ্ঠ উদার দিন সহ প্রেরিত হয়েছি। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদারতার দিন নিয়ে এসেছেন তার অন্যতম বড় একটা প্রমাণ হলো এটা।
এমনিতেও আমরা যারা সাধারণ মুসলমান, তারা আমাদের ঈমানকে প্রকাশ করবার জন্যে যে কয়টা কালেমা রাখা হয়েছে ইসলাম ধর্মের মধ্যে, সেখানে এ কথা স্পষ্ট করে আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, অর্থাৎ সকল রাসূলের প্রতি আমরা ঈমান আনি এবং রাসূলের শ্রেষ্ঠত্ব ও মর্যাদাকে আমরা স্বীকার করে নিই, এটা আমাদের ঈমানের অংশ। কিন্তু পৃথিবীতে যারা নিজেদের ধর্মকে আসমানি ধর্ম হিসাবে প্রচার করে বেড়ায়, নিজেদের ধর্মকে বিশাল, প্রাচীন, বড় এবং ঐতিহ্যের ধর্ম বলে দাবি করে, তারা কেউ কি দেখাতে পারবে তাদের ধর্মে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক এভাবে উদার চিত্তে বরণ করা হয়েছে, গ্রহণ করা হয়েছে? আমরা মনে করি আশুরার এই দিনে রোজা রাখা যেমন সুন্নত, রোজা রাখা যেমন বিশাল পুণ্যের বিষয় রোজা রাখা, তেমনিভাবে আল্লাহ জাল্লা জালালুহুর কৃতজ্ঞতার যে পন্থা, সেই পন্থা যেমন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, একইভাবে স্মরণ করিয়ে দেয় এই দিনটাতে এই রোজা রাখার ভেতর দিয়ে ইসলামের মহান উদার ঐতিহ্য, উদার আদর্শকে, উদার চরিত্রকে। শেষ করবার আগে ছোট্ট একটা কথা বলে আমি আমার আলোচনার ইতি টানছি। মূলত আশুরার এই দিনটা এবাদতের দিন, রোজা রাখার দিন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় অবনত ও সমর্পিত হওয়ার দিন। এই দিনটায় ইসলামের মহান উদার ঐতিহ্য আদর্শকে আরেকবার ঝালিয়ে নেওয়ার দিন। কিন্তু ইতিহাসের নানা রকমের টুকরো কাহিনী দিয়ে যারা এই দিনটাতে এসে ইসলামের মহান এই শিক্ষাকে মানুষের চোখের আড়ালে নিয়ে যেতে চায়, সম্ভবত ইতিহাস দিয়ে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সাহাবায়ে কেরামের মর্যাদা সহ ইসলামের অকাট্য অনেক বিষয়কে যারা এভাবে আড়াল করে ফেলেন, ধুলোময় করে ফেলেন, সেটা না করে হাদিস শরীফে আশুরাকে ঠিক যেভাবে চিত্রিত করা হয়েছে ওইভাবে যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করি, তাহলেই এর দাবিটা যথাযথভাবে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।